হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, মিস্টার সৌরভ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তির আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, অনেকেই আছেন যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BA অর্থাৎ ব্যাচেলর অফ আর্টস প্রোগ্রামে ভর্তি হতে চাচ্ছেন বা ভর্তি হয়েছেন, কিন্তু তাদের আসলে ধারণা নেই যে এই BA কোর্সটি করতে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে চার বছরে মোট কত টাকা খরচ হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত সেই জন্যই বানানো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে। তো বন্ধুরা, আমরা জেনে নেব আসলে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে মোট চার বছরে কত টাকা খরচ হতে পারে। তো বন্ধুরা, চলে যাব ভিডিওর মেইন টপিকে। এখানে আমি দেখতে পাচ্ছি programme Bachelor of Arts honours প্রোগ্রামে সময় মোট চার বছর, এখানে সেমিস্টার হবে মোট আটটি। এরপরে মোট কোর্স হচ্ছে চল্লিশটির মতো প্রায়, কিন্তু এটি বন্ধুরা মোট কোর্স চল্লিশটি হতে পারে। মোট ক্রেডিট হচ্ছে একশো বিশ। ভর্তির সময় বছরকালেই একবারে এই ভর্তির সময়, অর্থাৎ যে কোনো বছরে একটি মাসে ভর্তি কার্যক্রম হয়ে থাকে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ফি স্ট্রাকচার কত টাকা। খরচের ধরন প্রথম হচ্ছে এডমিশন ফর্ম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকা দিয়ে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BA প্রোগ্রামে আপনাকে প্রথমে আবেদন করতে হবে। এরপরে কোর্স ফি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ প্রত্যেকটি কোর্সে আপনাকে এক হাজার পঞ্চাশ টাকা খরচ করতে হবে। এরপরে রেজিস্ট্রেশন ফি হচ্ছে দুইশো টাকা, এক্সাম ফি তিনশো টাকা, রি এক্সাম ফি তিনশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি কিন্তু আপনাদের রেজাল্টের উপর নির্ভর করে, কেননা রি এক্সাম তো সবার দেওয়ার প্রয়োজন হয় না। যদি পরীক্ষায় পাশ করে যান তাহলে রি এক্সাম দেওয়ার দরকার নেই। যদি পরীক্ষায় কোনো সাবজেক্টে ফেল আসে তখনই আপনাকে রি এক্সাম দিতে হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে। বন্ধুরা, এই ছিল মোটামুটি ফি। এবার আমরা জেনে নেব বছরে মোট আনুমানিক কত টাকা খরচ যাবে। প্রথম হচ্ছে কোর্স ফি, চল্লিশটি কোর্স এক হাজার পঞ্চাশ টাকা করে প্রত্যেকটি কোর্স, তার মানে বিয়াল্লিশ হাজার টাকা মাত্র। এরপর রেজিস্ট্রেশন ফি আটটি সেমিস্টারে দুশো টাকা করে, অর্থাৎ ষোলোশো টাকা। এরপরে পরীক্ষার ফি চল্লিশটি কোর্সে তিনশো টাকা করে পরীক্ষার ফি বারো হাজার টাকা। এরপরে ভর্তি ফর্ম পাঁচশো টাকা, রি এক্সাম যদি লাগে তাহলে তিনশো পঞ্চাশ টাকা, আনুমানিক ধরে নিলাম আমরা পনেরোশো থেকে সতেরোশো টাকার মতো। এরপরে বন্ধুরা, আমরা মোট আনুমানিক খরচের একটা হিসাব করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন admission plus course plus registration exam re exam সব কিছু মিলিয়ে বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো হাজার টাকা, বারো হাজার টাকা, পাঁচশো এবং সতেরোশো টাকা সব মিলিয়ে কিন্তু সাতান্ন হাজার সামথিং টাকা আসে। অর্থাৎ আমরা ধরে নেব পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার টাকার মতো খরচ হবে চার বছরে। অর্থাৎ বন্ধুরা, এই ষাট হাজার টাকা যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আসে পনেরো হাজার টাকা। অর্থাৎ বছরে আপনার পনেরো হাজার টাকার মতো লাগবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BA প্রোগ্রামটি করতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, অনেক বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু কম টাকায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকল বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ।